বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে কারচুপি বুটিক্সের কিছু কালেকশন আজকে নিয়ে আসলাম। আর এই কালেকশনগুলো হচ্ছে আপনারা যেভাবে খুশি রাফ টাফ ইউজ করতে পারবেন। যারা অফিস ওয়্যার হিসাবে আর কি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই ভিডিওটা। একটু ধৈর্য ধরে ভিডিওটা ফুল কমপ্লিট করবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাইতেছি এটা অল ওভার কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে এবং নিচে থেকে হচ্ছে এটা প্যানেল করা আছে। এটা হবে নিচের প্যানেল। এটার ওড়নাটা একদম জাস্ট দেখার মতো হবে। আমি ওড়নাটাও আপনাদেরকে দেখাই দিব। তো ফার্স্টে হচ্ছে আমি আরেকটু কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখাই দিই। একদম নিখুঁত প্রসেস, কারচুপি হাতের কাজ এগুলো। আর ডলারও বসানো আছে। এগুলো কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ পিটানো ওয়ার্ক করা আছে। ডলারগুলো হচ্ছে আপনার কাপড়ে বা শরীরে বাঁধবে না। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পেছনের অংশটা হচ্ছে এরকম সলিড থাকবে এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। এগুলো আশি বডি করতে পারবেন, যে যেভাবে হচ্ছে মেক করে নিতে পারবেন। আর সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পাচ্ছেন সম্পূর্ণ সলিডে। এই হচ্ছে ওড়নাটা, যেটার কথা আমি ফার্স্টেই বলছিলাম যে ওড়নাটা দেখার মতো হবে, একদম তাকায় থাকার মতো ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বিশেষ করে এটার কন্ট্রাস্টটা বেশ দারুণ, বিশেষ করে এটার কন্ট্রাস্টটা খুবই চমৎকার। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকতেছে। আমি একে একে প্রতিটা ডিজাইন এবং কালার আপনাদেরকে দেখাই দিই। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে, এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে। এটা কিন্তু মিরর ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে এবং ছিটানো ডলার ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটা কিন্তু বাটিক না, বাটিকের ডিজাইনটা আনা হয়েছে প্রিন্টে। সালোয়ারটা সলিডে থাকবে ম্যাজেন্টা কালার। আর এই হচ্ছে ওড়নাটা। টোটাল প্রসেসটা দারুণ এবং এগুলো সম্পূর্ণ কটন, রাফ টাফ ইউজের জন্য, অফিস ওয়্যারের জন্য বা যারা রেগুলার বাইরে যাতায়াত করেন স্কুল ভার্সিটিতে তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে এগুলা। সিম্পলি কাজের মার্জিত ডিজাইন। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি গুলো একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে। এই যে আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, এখানে ডিজাইনটা খুব সুন্দর নকশা ডিজাইনে করা আছে এবং নিচে থেকে স্কিন প্রসেস করা আছে। একদম নিচে থেকে হচ্ছে স্কিন প্রসেসে এটা প্যানেল করে দেওয়া আছে, প্যানেল করে দেওয়া আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটাও খুব সুন্দর, অল ওভার স্কিন প্রসেস করা আছে ব্যাক সাইড থেকে। আর নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ারটা থাকতেছে সলিডে। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস কিন্তু ফিক্স থাকবে, একদম ফিক্স থাকবে প্রাইসটা। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। এবং ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান ফুল ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন। আমরা একটি টাকা অগ্রিম নিতেছি না। আর এ হচ্ছে আরো একটা মোস্ট ডিমান্ডেবল ডিজাইন। এটা কালার এবং কাজের জন্য খুবই প্রিটি দেখতে এটা। এবং এটার সিম্পলি কাজটা কিন্তু খুব দারুণ, লাক্সারিয়াস একটা লুক রয়েছে ড্রেসটাতে। এবং এই হচ্ছে আর কি প্রসেসটা, এটার গলাটাতেই কাজ করা হবে। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার প্রসেস থাকবে প্রিন্টের। এই যে সবগুলো সলিডে থাকবে সালোয়ার, এটার সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্ট করা। আর এই হচ্ছে দোপাট্টা।
সবগুলোর প্রাইসও কিন্তু একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। Bornil Fashion কিন্তু মূলত হোলসেল শপ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু অল ওভার এরকম ভাবে কাজ করা আছে। এই যে এখানে যে প্রিন্টের উপরে সুতোগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা এবং ডলার বসানো আছে। অল ওভার এই কাজটা পাবেন এবং নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা, একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, এটার সাথে সলিড সালোয়ার থাকতেছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। এবং যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটাও দিয়ে দিব, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের প্রতিনিয়তই কিন্তু প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, ওখানে সবগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন। যারা নিউ দেখতেছেন রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেল, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা প্রতিনিয়ত আমাদের কালেকশনগুলো দেখতে পান। এবং এটাও কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা এবং সাইড থেকে হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল করা পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে সাইডের প্যানেলটা, ঠিক আছে, এটা হচ্ছে সাইড প্যানেলটা। এটা চাইলে আপনারা নেকে বা হচ্ছে স্লিভসে, তারপরে হচ্ছে আবার সালোয়ারে যে যেভাবে চাই এক কথায় মেক করে নিতে পারবেন আপনারা আপনাদের মতো করে। ওড়নাটা বেশ দারুণ, কন্ট্রাস্টটা অনেক সুন্দর, মেরুন কন্ট্রাস্ট। এটার দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, দুইটা কালার আমি দেখাই দিতেছে। এই যে এই হচ্ছে আরো একটা কালার, ফার্স্টটা ছিল মেরুন কন্ট্রাস্টে আর এটা হবে মাস্টার্ড ইয়েলো কন্ট্রাস্টে। দুইটা কালারই বেশ দারুণ, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস অবশ্য ফিক্স থাকবে এগারোশো টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা একটা কালারই অ্যাভেলেবেল হবে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলি কাজের মধ্যে চমৎকার দেখতে ডিজাইনটা, ফুল কটনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা নেকটা খুব সুন্দর সাজানো গোছানো। এই হচ্ছে অল ওভার প্রিন্ট প্রসেস। এটা বটল গ্রিন কালারের মধ্যে হবে, একদম নিচে থেকে হচ্ছে এরকম অ্যাপ্লিক করা আছে, এই যে সরি ইউপ করা আছে, ঠিক আছে। গ্রিন কালার সলিড সালোয়ার পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে গ্রিনের সাথে হচ্ছে ইট কম্বিনেশন। দেখেন কম্বিনেশন গুলো বারবার কেন বলা হয়, কারণ কম্বিনেশন গুলো যদি ভালো আসে ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যায়, ড্রেসগুলো দেখতে অন্যরকম লাগে। তো লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার পাবেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা আছে। এই হচ্ছে টোটাল প্রসেসটা এরকম, ঠিক আছে। একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা, এটার কাজও কিন্তু পুরো বডিতেই ছিটানো আছে, সলিড সালোয়ার পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা।
এটার মধ্যে আরো একটা কালার হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এই যে। ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। আমি আমাদের শপের অ্যাড্রেসটাও দিয়ে দিব, যার যেটা ভালো লাগে আপনারা চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারেন বা অনলাইন থেকেও পারচেস করতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। তো Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।